রিভিউ আবেদন না থাকা সত্ত্বেও আপিল বিভাগ সুমোটো তারা ফুল জাজমেন্ট দিলেন এবং সেই জাজমেন্টটা দিলেন কখন? যখন
স্যার, বেশি বড় হয়ে যাচ্ছে।
প্রধান বিচারপতি রিটায়ারমেন্টে গেলেন, তার ষোলো মাস পরে। আমি চেষ্টা করেছি যে মেজরিটি জাজমেন্টে তারা শর্ট অর্ডার দিয়ে কি বলেছেন এবং পরবর্তীতে শত ষোলো মাস পরে জনাব খায়রুল হক সাহেব যে জাজমেন্টটি দিয়েছিলেন সেখানেও মেজরিটি জাজমেন্ট ছিল। জাজমেন্ট দুই ভাগে হয়। আমি সামারাইজ করার চেষ্টা করেছি, কারণ আদালত গত শুনানির সময় একটা প্রশ্ন উত্থাপন করেছিলেন যে যদি, কারণ আমি বলেছিলাম লর্ড কর্নেলিয়াসের ভাষায়
Sixteen D L
যেটা রিপোর্টেড ইন সিক্সটিন ডিএলআর, যে এই জাজমেন্টটি in the eye of law is not a judgment. তো সেই জন্য আদালত জিজ্ঞাসা করেছিলেন যদি জাজমেন্টই না হয় তাহলে আমরা রিভিউ কি করব। সেই বিষয়ের উপরে আজকে শুনানির প্রাথমিক অবস্থায় আমি বলেছি যে this is the highest court of the country. এই কোর্ট জাজমেন্টের সমস্ত দিক পুঙ্খানুরূপ পুঙ্খরূপে রিভিউ করার ক্ষমতা আছে। তো সেখানে এই জাজমেন্টের যেহেতু দুইটা পার্ট, একটি পার্ট হচ্ছে শর্ট অর্ডার দিয়ে বলেছে যে আরও দুইটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে গণতন্ত্রের স্বার্থে, আর সেখানে আরও কিছু অবজারভেশন প্রথমেই দিয়েছেন ওই জাজমেন্টের মধ্যে শর্ট অর্ডারে যে কোনো বিচারক, কোনো বিচারপতি কোনো সরকারের প্রধান হতে পারবেন না, তারা কোনো দায়িত্ব নিতে পারবেন না। তো আমি বলেছি প্রথম পার্ট যে জাজমেন্টটা হয়েছে তার মধ্যে আমি একমত যে এই জাজমেন্টটা হয়েছে আমাদের আপিল বিভাগের রুল টেন টু অনুসারে। কারণ আপনাদেরকে আগেই বলেছি অর্ডার টেন টু সেখানে বলেছে যে আদালত শুনবেন, শোনার পরে হয় তাৎক্ষণিকভাবে জাজমেন্ট দেবেন অথবা জাজমেন্টের দিন ঘোষণা করবেন, এই মর্মে ওপেন কোর্টে ডিক্লারেশন দেবেন।
order ten.